দুই হাজার পঁচিশ সালের প্রিয় এসএসসি শিক্ষার্থীরা, আসলে আজকে তোমাদেরকে নিয়ে কিছু কথা বলবো যে এবছর একটা গুজব ছড়াচ্ছে যে পরীক্ষার হলে নাকি সেনাবাহিনী থাকবে, সেনাবাহিনী পরীক্ষা নিবে, সেনাবাহিনী খাতা দিবে। আসলে এই বিষয়গুলা আমি যতটুকু জানতে পেরেছি আসলে সবটাই আসলে একটা গুজব, যে আসলে এই ধরনের গুজবে কান দেওয়া টোটালি ঠিক হবে না। তোমরা তোমাদের মতো করে প্রিপারেশন নিতে থাকো যাতে করে ভালো একটা পরীক্ষা তোমরা দিতে পারো। প্রতি বছর সম্মানিত ম্যাজিস্ট্রেট এবং জেলা শিক্ষা অফিসার এবং মাধ্যমিক শিক্ষা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসাররা যেভাবে আসলে পরীক্ষাটাকে পরিচালনা করেন, আমি যতটুকু জানতে পেরেছি আসলে এ বছর ঠিক সেভাবেই হবে। এরকম যে সেনাবাহিনী নিয়োগ করা হবে এই ধরনের কোনো সিদ্ধান্ত আমি যতটুকু জানতে পেরেছি হয়নি। তো তো বিষয়টা নিয়ে তোমরা আতঙ্কিত হওয়ার একবারে কিছু নাই। আমি বলবো তোমরা তোমাদের মতো করে এগোতে থাকো। তো এখানে একটা বিষয় আছে যে প্রয়োজন আইন মানে না। তুমি হয়তো পরীক্ষার শৃঙ্খলা রক্ষা করার জন্য সবসময় পুলিশ বাহিনী থাকে, তারা হলের নিরাপত্তা নিশ্চিত করে। তো যদি এমন প্রয়োজন হয়ে পড়ে যে সেনাবাহিনীও প্রয়োজন হতে পারে, সেনাবাহিনী দরকার, তাহলে স্ট্রাইকিং ফোর্স হিসাবে হয়তো সেনাবাহিনীও কাজ করতে পারে। তো সেটা আমি বলবো সেটা আসলে কর্তা ব্যক্তিরা যারা তারা সিদ্ধান্ত নেবেন ওই মুহূর্তে কোনটা প্রয়োজন। তো আসলে তোমরা সেটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, তোমরা সেটার প্রতি মোটেই কান দিবে না। তোমরা যাতে ভালো একটা পরীক্ষা দিতে পারো আমি বলবো সেদিকে তোমরা খেয়াল করো, যাতে ভালো একটা পরীক্ষা তোমরা দিতে পারো সেদিকে তোমরা খেয়াল করো। এবছর যেহেতু দীর্ঘদিন লাগে পরীক্ষাটি হবে, তোমরা এই সময়ে অন্যান্য বিষয়গুলা কিভাবে এটার সাথে মানে এই সময়গুলাতে তুমি রিভিশন দিতে পারো সেই রকম একটা রুটিন তৈরি করো, যে মানে কোন গ্যাপে দেখা গেছে কোনো কোনো পরীক্ষার ভিতরে তিন দিন চার দিনও গ্যাপ আছে, তখন তুমি কি করবে? তখন আমি বলবো যে তুমি একটা রুটিন করে নাও যে আমি এই গ্যাপের মধ্যে এই দুই দিন এই বিষয় পড়বো, অথবা আধা বেলা এটা পড়বো, আধা বেলা ওই বিষয়টা পড়বো। এভাবে তুমি একটা ভাগ করে নাও। এখনই ঠিক করানো রুটিন, সবার কাছেই রুটিন আছে, না হয় অনলাইনে রুটিন আছে, তোমরা সেখান থেকে রুটিনটা ডাউনলোড করে অথবা ফটোকপি দোকানেও তোমরা রুটিনটা পাবা। সেখান থেকে তোমরা রুটিনটা নিয়ে গ্যাপগুলা দেখে দেখে তোমরা কি করো, ওই গ্যাপের মধ্যে বিষয়গুলা সেট করো যে আমি এই বিষয়ে বেশি দুর্বল, তাহলে আমি এই বিষয়টা এখন পড়ে রেখে দিব। তো এভাবে তোমরা এগোতে পারো। তো আমি বলবো তোমরা কোনো ধরনের চাপ নিবে না যে আসলে এই বছর কিভাবে নতুন একটা সরকার এখন আমাদের দেশে কাজ করতেছে, তো হয়তোবা অনেক টাফলি পরীক্ষা নিবে। তো আমি আসলে যতটুকু জানতে পেরেছি আসলে এখানে টাফের কোনো বিষয় না। তোমরা অন্যান্য বছর যেভাবে পরীক্ষা হয় এবছরও ধরে নাও সেভাবেই পরীক্ষা হবে। তোমরা আরেকজনের কাছ থেকে দেখে দেখে আসলে পরীক্ষায় পাশ করে যাবে এইরকম আশা টোটালি করবে না। তোমরা নিজেদের পুঁজি নিয়ে পরীক্ষার হলে আসবে, যাতে নিজে নিজে লিখতে পারো। হ্যাঁ, তো আমি বলবো যে এই ধরনের কোনো পরিকল্পনা তোমরা রাখবা না। একটা সুন্দর মন মানসিকতা নিয়ে পরীক্ষার হলে আসবে। আরেকটা বিষয় হলো, আমি যতটুকু জানতে পেরেছি আসলে শিক্ষকরাই পরীক্ষা পরিচালনা করেন, খাতা নিয়ে যান, প্রশ্নপত্র হলে নিয়ে যান, প্রশ্নপত্র তোমাদেরকে দেন, তারপরে তিন ঘন্টা পরীক্ষার হলে থেকে খাতা তোমাদের কাছ থেকে আবার সংগ্রহ করে অফিসে চলে আসেন। এবারও ওই রকমই হওয়ার সম্ভাবনা। তো এক্সট্রা কোনো চাপ তোমরা অনুভব করবে না, তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও, ভালো করে পরীক্ষা দাও, এতটুকুই প্রত্যাশা করছি। তো আজকে আর বেশি কথা বলতেছি না, আবার নতুন কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো সবার সুস্বাস্থ্য, একটা ভালো রেজাল্ট কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।